মনে কষ্ট পাইলে মানুষের বলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ভাত রুটি মুড়ি মুখে বলে কোনো কিছুরই স্বাদ লাগে না। কিন্তু আমার ক্ষেত্রে উল্টা, আমার মনে কষ্ট থাকলে খাওয়া দাওয়া একটা জুস হয়ে পড়ে। অহন তো জিগাইবেন মনে আবার কি এর কষ্ট, চা খায়া কইতাছি। আসসালামু আলাইকুম। সকাল ছয়টা চুয়াল্লিশ, চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, সূর্য এখনো উঠেই নাই। এইদিকে পুলা আর বউ বাইরে হয়ে গেছে চাঁদপুর তার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাত ভরা বুঝাইলাম এই মাঘ মাইশা শীতে পোলার কত কষ্ট হইব, আকার ইঙ্গিতে বুঝাইলাম আমারও অনেক কষ্ট হইব, শীতে আমি একলা একলা কেমনে থাকুম। না, বাপের বাড়ি যাওয়ার আগে বুঝুম বাজুম কোনো বুঝি হে মাথায় লয় না। অহন ঘরের কথা পরে কন লাগে, এক কম্বলের তলে দুইজন দুই মুহি ঘুরা হুয়া থাকার সে সিদ্ধান্ত নিলাম কয়দিন যে ঘুরাইয়া হুগা। এদিকে SMC কোম্পানির ব্লু স্টার প্রোভাইডারদের জন্য জনস্বাস্থ্যের উপরে একটা ট্রেনিং থাকার কারণে গতবারের মতো এইবারও আমি তার সাথে যাইতে পারলাম না। আমি না যাইতে পারলেও সেই কাপ ফাড়া সে আমার পকেটের উপরে দিয়ে নিছে। পরে তারে বিদায় দিয়ে আয়া পড়ছি বারোইপাড়া হোপ ফাউন্ডেশনের ভিতরে। আয়া দেখি এনে বড় দিনের অনুষ্ঠান মানে ক্রিসমাস ডের জন্য সুন্দর করে সাজিয়ে রাখছে। পরে ভালা করে খোঁজ খবর লইয়া দেখলাম এটার প্রতিষ্ঠাতা একজন খ্রিস্টান ধর্মাবলম্বী। প্রত্যেক ধর্মের মানুষই তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলা অত্যন্ত আনন্দ এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করে। এইদিকে দেখি আবার দুইটা পুতুল বই রয়েছি। হায় হায়, আরে না না না, এটা তো পুতুল না, এটা দি কুত্তা। ও কুত্তা না, কুকুর। বিদেশি কুত্তাও দেখতে কত সুন্দর, আর বাংলাদেশে কুত্তার ছাল বাগলা থাকে না। এত এত কথা ভাবতে ভাবতে হঠাৎ করে পেটের মধ্যে কামড় দিল। কিরে, পেটের মধ্যে কামড় দিল কে? সকালবেলা তো শৌচাগারের কাম ঠিকই করছি। পরে মনে হইলো বউ পুলাহানের দুঃখে তো আমি এখনো সকালে নাস্তাই করি নাই, শিগগির ক্যান্টিনে যায় খাওয়ান ধরন লাগবো। তড়ি ঘড়ি করে ক্যান্টিনে যায় দেখি SMC আজকে আমগলিগা নাস্তার ব্যবস্থা করছে। এই শীতের মধ্যে ধোয়া উঠা গরম গরম খিচুড়ি, সাথে ডিম ভুনা, মাগনা খাওয়ন, যে যদ্দূর পারো খাও। বাইতে তো মাপ ঝুপ করে বছর ভরে খাই, আজকে যদি পারতাম গলা দিয়া পাইপ দিয়া হিলিয়া হিলিয়া খাইতাম। খিচুড়ি খাওয়া শেষ করতে না করতে দেখি বাপ রে বাপ, আমগলিগা আবার চার ব্যবস্থাও করছে। ও দুঃখিত, চা না কফি। কফি এমন বাক্সর মধ্যে ভরছে, এটার মধ্যে যতই যাতা দেই ইটঠানির বেশি বাইরে না। বাক্স যত কঠিন হোক তার চেয়েও বেশি কঠিন আমি। একবারের জায়গায় দশ বার যাতা দিয়া হইলেও মগ ভইরা ভইরা কফি খাওয়ান লাগবো। আশেপাশে থাকা লোকজন আমার কাণ্ড কারখানা দেখে সবাই কইতাছে আমরা আর তাহলে কষ্ট করে এই কফি বাইর করতাম না, আপনি বাইর করে দেন। আমিও বুক ফুলিয়া কামে লাইগা পড়লাম। পাশে থাকা এক দিদিরে কফির মগ দিতে না দিতে কয় এত কম দিলেন কে, মগ ভইরা দেন। আরে দেখে একটু সান্ত্বনা পাইলাম যে দুনিয়াতে মাংনা খাওয়ান খালি আমি বেশি বেশি খাইবার চাই না, আরো আরো লোক আছে। সবাই রে চা কফি খাওয়াইতে খাওয়াইতে ঘড়ির মুহি চায়া দেখি নয়টা বাইজা গেছে গা। তাড়াতাড়ি করে দৌড় ফেরা যায় দেখি ক্লাস শুরু হয়ে গেছে গা। চিরাচরিত ভাবে পিসের বেঞ্চেই বইলাম। প্রোগ্রামের শুরুতেই কুরবানির গরুর মতো একটা নেম প্লেট লেখা বুকের মধ্যে ঝুলাইয়া দিছে, আসামি যাতে সহজেই চিনা যায়। এগারোটা বাজতে না বাজতে সবাই মিলা কান্দা কাইটা আবার একটা চা খাওয়ার বিরতি লইলাম। নাইরা বেলতলায় একবারই যায় না, এইবার আর আমি ব্যাগ কেড়ে চা খাওয়ানির দায়িত্ব নেই নাই। এমনি যদিও আমি টেহাদা কিনা চা খাই না, কিন্তু আজকে যতবার দিব একবারও মিস করন যাইব না। বেশি করে পানি পুনি খাইয়া ক্লাসরুমে যাই, জানি একটু পর পর এক নাম্বারের বাহানায় বাইরে বাইরে পারি। কিছুক্ষণ ক্লাস করার পরেই আমগো দুপুরে ভাত খাওয়ানোর টাইম হয়ে গেছে গা, তাই সবাই বাইরে গেছি বাইরে। আমার কলিগরা ছবি তুলনের লিগা স্টিল হয়ে খাড়াইছে, কিন্তু তারা তো জানে না আমি ক্যামেরা চালু করে দিছি। তারা মেলা মেলাক্ষণ খাড়িয়া থাকার পরে দেখে যে ছবি আর উঠে না। এই হোপ ফাউন্ডেশনটা মূলত একটা রিসোর্ট এবং কনফারেন্স করার জন্য বিভিন্ন রকমের হল আছে এর ভিতরে। ভিতরে চারিপাশটা একদম সবুজে ঘেরা এবং খুব সুন্দর মনোরম পরিবেশ। তাই আমি সহ আমার কলিগরা বাইরে গেলাম চারিপাশটা ঘুরে দেখার লিগা। এত এত কাজের ব্যস্ততায় যেহেতু নিজেরা একটু সময় কাটানো যায় না। এই যে ছেলেটা দেখতাছেন এর নাম আশিক, যে কোনো খাওয়ার আগে এই ছেলেরে পাওয়া যাইব। SMC আজকে আমগো দুপুরের খাওয়ার আয়োজন করছিল চিকেন কারি, মানে মুরগি দিয়ে আলুর ঝোল, সাথে চপ মানে বোরা, তার সাথে ছিল সবজি, প্লেন রাইস, রাইস মানে কিন্তু ভাত, তার লগে আছিল অফুরন্ত ডাইল আর সালাদ। হাত মা দুইয়া টেবিলে তো বয়ে রইছি, মাগার খাওয়া না হেনা। কতক্ষণ পরে শুনি সেলফ সার্ভিস, মানে নিজের আড্ডা লইয়া খাওয়ান লাগবো। দুরু দুরু এত বড় হোটেল নিজের আড্ডা খাওয়ান লাগবো, খাওয়ানির লিগে একজন লোক রাখে না, ইয়া গয় না আর আহন যাইব না। আমিও কম চালাক না, অভিনয় কইরা শেষমেশ হেগ হাত দিয়া বারে আসারছি। মালিকের বেতন নিবা আর বইয়া বইয়া খাইবা। এইদিকে আবার সালাদ মালাদ নেওয়ানের লিগে এমন চামচ দিছে ঠিক মতো উড়ানি যায় না। মন চাইছিল হাত দিয়ে লই, চারিপাশে চাই দিয়ে অনেক মানুষ, তাই কামটা করলাম না। চামিচ দিয়ে আমি গড়মড় করতে করতে দেখি এ মুর্দা বেকের খাওয়া অর্ধেক শেষ। না, আজকে বাইতে যাওয়ানোর সময় এমন কয়টা চামিচ কিনা লয়ে যাওয়ান লাগবো, আর এই চামিচ দিয়ে বাইতে খায়া খায়া প্র্যাকটিস করন লাগবো, জানি বিভিন্ন জায়গায় গেলে বাণিজ্যটা রক্ষা হয়। আশেপাশে চায়া দেখলাম অনেকে চামিচ দিয়া খাইতাছে। দূর চামিচ দিয়া খাইলে কি আর পেট ভরে, তাই হাত দিয়েই খাওয়া শুরু করে দিছি আমি। নিন্দুকেরা আবার কইব বউ পোলা ফান থুইয়া এমনে গরুর মতো খাই কেমনে। আরে ভাই, না খাইলে কি আমি সুস্থ থাকা পারম? তারা আইলে আমার তাগর লগে সময় কাটান লাগবো না। এনে আবার আয়াধি কত মানুষের ছবি ঝুলিয়ে দিছে, এরা কারা, এরা কোথা থেকে আসলো? আমাদের এই ট্রেনিংটার আয়োজন করছে SMC এবং এই ট্রেনিংটা হইব তিন দিন। আজকে হইতাছে প্রথম দিন, আর প্রথম দিনে আমাদের বিষয়বস্তু আছিল ফ্যামিলি প্ল্যানিং, মানে পরিবার পরিকল্পনা, বুঝেন তো।